নিচে যে গাথাটা দাঁড়িয়ে আছো কার কাছে আসে কার কাছে আসে সেটা তো জানি না আমি নিচে যাই গাথাটা কিন্তু বাজে আস কিন্তু ছেলেটা বেশ হ্যান্ডসাম দেখতে গাধাটা কিন্তু গাজো খাই আস কার কাছে এসছেন কান ধরেন আপনি এখানে দাঁড়িয়ে দিয়ে সব আলতো ফালতু ধোয়া খাচ্ছেন কেন চিৎকার করছেন কেন আর কান ধরেন মানে আপনি আমাদের কোয়ার্টারে সব আলতো ফালতু ধোয়া খাচ্ছেন কেন আপনাকে আমি নেক্সট টাইম এখানে যেতে দাঁড়িয়ে এসব আলতো ফালতু ধোয়া খেতে না দেখি সাবধান করে দিলাম এই তুই আবার সহজ কথা কথা দাস কাফি কিসের কফি খেতে যাচ্ছি কিসের কথা কিসের কফি মা আমার দেরি হয়ে যাচ্ছে আমি আমি যদি লেট করি তুমি চিন্তা করো না

কফি খেলে কারো মাথা ঘোরায় সেটা তো আমি বলতে পারছি না আন্টি হয়েছে আন্টি এই ছেলে এখানে কেন তিনি মাথা ঘুরছিল এই ছেলেটাই ওকে দিয়ে গেল আন্টি এই ছেলেকে বিশ্বাস করবেন না এই ছেলে খুব ভয়াবহ এই ছেলেই নিশ্চয়ই কিছু একটা করেছে আপনি এখনই ত্রিপল লাইনে কল দিন পুলিশে এসে ওকে কোমরে দড়ি বেঁধে টেনে নিয়ে যাক আপ আপনি কি বলছেন ও সব আন্টি আমার খুবই আর্জেন্টা একটা কাজ আমি বেরিয়ে হলে এই তুমি যাও তো যাও

একটু কম আমার অনেক কিছুই কফি আমরা এখানে দাঁড়িয়ে আছি কেন ভাবছি আপনার সাথে কফি খেতে যাবো নাকি নিয়ে নেবো আজকে অসুস্থ হবো যেতে পারেন মনে হয় প্রেম হয়ে গেছে প্রেম কাকে বলে কত প্রকার ও কি তুই জানিস সত্যিটা বলবো জানি না

মানে কি এখানে দাঁড়ায় থাকবি কি রে মাসুদ কেমন আছিস ভালো আছি তোকে কতবার না বলছি আমাকে তুই তুই করে করে কথা বলবি না আমি কি তোর ছোট আচ্ছা তোকে তো আমার চাচা করে বলা উচিত রে তুই আমার বাবার সাথে স্কুলে পড়েছিস না চাচা একটু আচার খাবেন আপনি কি জানেন আজ না ক্লিনিকের ছেলে পক্ষ দেখতে আসবে

কি বলে তোমার তোমার মেয়েটা কাউকে যদি পছন্দ থাকে তাহলে সেটা আগে বললে হতো আগে পছন্দ ছিল না বাবা কিন্তু ছেলেটা যখন ঘরে ঢুকলো হেরে গেল আপনি হারিয়ে যাবেন এক রাস্তায় আমি হারিয়ে যাবো আরেকটা রাস্তায় আপনি যদি বিয়েটা করে ফেলেন আমার সময়টাকে সুন্দর করবে কে আমার সরম লজ্জা একটু কমে গেছে তাই না আবুল তাবুল বলে ফেলেছি নির্লজ্জার মতো কাজ করে ফেলেছি আপনি বলছেন না কেন আপনি কি বিয়েটা করে ফেলেছেন কিন্তু আপনার তো উচিত ছিল বিয়েটা আমাকে করা